Hi, hello, welcome Soma lifestyle. আশা করি তোমরা যিশু পিতার দ্বারাই খুব ভালো আছো এবং আমিও যিশু পিতার দ্বারায় তোমাদের দ্বারায় খুব ভালো আছি। এবং এখানে না আজ মেঘলা করেছে। যাই হোক, সকাল থেকে না প্রচণ্ড কাজ হচ্ছে, মানে আমাকে করতে হয়েছে। দেখো, ফার্স্টে আপডেটে বলে দিই, রাহুল ভালো আছে, মীনাক্ষী ভালো আছে, ডোডো ভালো আছে। এবং সকাল থেকে প্রচুর কাজ গো, একসাথে আজ কতগুলো কাজ করেছি জানো। বাড়িতে হয়তো আমাকে এক গ্লাস জল গড়িয়ে খেতে হয় না, সম্পূর্ণ মা করে এভরিথিং আমার জন্য, টোটাল কেয়ারিং। আমার তো কোনো রোগ জ্বালা নেই, শুধু ব্রেনে দুবার অপারেশন হয়েছে, আরেকটা বাকি আছে। এবং মানুষ কিছু ঘা পেলেই তো তখন মানুষ কেন সরে গিয়ে নিজের উপরে ডিপেন্ডেন্ট হয়ে যায়। এই যে আমি একটা নতুন পরিবার করেছিলাম, তাদের মধ্যে এমন ঝামেলা, আমি বেরিয়ে গেলাম, দরকার নেই, তোদের মঙ্গল হোক। এই এক হলো। সকাল থেকে দেখো, প্রথমে নামলাম, দুধ নিয়ে এলাম, দ্বিতীয়বার গেলাম চিংড়ি মাছ আর মাছের ডিম নিয়ে এলাম। আজকে সস্তা ছিল, তিনশো টাকা কেজি, তো ওটা এক কেজি নিয়ে চলে এসেছি। আর চল্লিশ টাকা দিয়ে ডিম, মাছের ডিম। তাহলে দুবার নামলাম, তিনবার তিনবার আবার নামলাম গ্রসারি দোকানে, ওখানে গিয়ে লিস্ট দিয়ে এলাম। আবার চারবার নামলাম, বাজার করতে গেলাম, ভেজিটেবিল বাজার, ওইটা করে এলাম। তারপরে আবার নিচে নামলাম। কাল আমাদের আমাদের কাজের মাসি ছায়া দাস, এই ফ্ল্যাটের যে অনার, যার ল্যান্ড, তাকে কিছু কথা বলেছে, হুম, আমাকে নিয়ে। তো যাই হোক, ওটা আমি পরে বলবো। ধাজিয়া আমি সবাই উড়িয়ে দিয়েছি, সবাই এখন ফোন করে করে ক্ষমা চাইছে আমার কাছে। হাড্ডা হাড্ডি লড়েছি আমি, যেটা আমি ভুল না কেন লড়বো না, নিজের জন্য লড়িনি, অন্যদের জন্য। আর যে মা আমার কাছে আছে, তাদেরকে নিয়ে অনেক ঝামেলা, এ টানে তো সে টানে, সে টানে তো এ টানে, পুরো ঝামেলা আমাকে পোয়াতে হচ্ছে। এবং ওটা আমি নয় পরে বলবো ঝামেলাটা কি। তো নিচে আমি যাকে বাথরুম পরিষ্কার করার জন্য ছায়া মাকে বলেছিলাম, সে ছশো টাকা নেবে বলেছিল, দিয়েছিলাম। আমার কিছু এক্সট্রা গদি পাশ বালিশ ছিল, আমি বললাম যে এগুলোকে কোনো গরিবকে দিয়ে দেবে। তখন ছায়া বোন সরি ছায়া মা বলল ঠিক আছে আমি ছাতে রাখিয়ে দিচ্ছি। কিন্তু কালকে যে মালিক তার ছেলেকে বলেছে আমি তো এগুলো কিছু করিনি, কেমন ডিনাই করলো বাবা। আর রইল really আই এম সো হ্যাপি, আমি খুব খুশি আছি, সব একা একা করছি, কারোর ওপরে ডিপেন্ডেন্ট নেই। এভরিথিং যেটা সবাই ভেবে নিয়েছিল আমাদের ছাড়া Soma মাইতি কিছু চলবে না, তাদেরকেই বলি না রে, তুমি কেন বললাম না, সব আজকালকার দিনে মেয়ে ছেলে, ওই জন্য তুই বললাম না। তোমরা যে ভেবে নিয়েছো Soma মাইতি আমাদের ছাড়া চলবে না, সেটা মেয়ে হোক বা ছেলে, তাহলে আমি বলি Soma মাইতি ছাড়া তোমাদের কিছু চলবে না। এত বড় কথা মিডিয়াতে বলছি। হুম, এই যে একজন বলে না আপনি কোটিপতি, অবশ্যই কোটিপতি, কোটিপতি না তো কেন, অবশ্যই এনআরআই আমার হাজব্যান্ড, কিন্তু আমি যে লাইফস্টাইলটা দেখাই নর্মাল, আমি কোটিপতির বৌমা হতে পারি, কিন্তু সিম্পল লাইফস্টাইল কাটাই, কোনো অহংকার নেই, কোনো কিছু কথা নেই, নর্মাল যেমন থাকি, বড় লোকের অহংকার করি না। তো তাদেরকেই মেসেজ দেবো, যারা তোমরা বলেছিলে যে Soma মাইতি ছাড়া আমাদের চলবে না, ফায়দার সুযোগ লুটছিল, তো আজ আমি তাদেরকে বললাম তো তোদের চলবে না, তোদের Soma মাইতির পায়ে পড়তে হবে, প্রথম। দ্বিতীয়, যে একজন আমাকে বলেছিল আপনার শেষকালীন মরণটা খুব কষ্ট পেয়ে মরবেন, তো তাকে বলি I am fit, কষ্ট করে আমি কেন মরব? যে বলেছে সেই তো বেডশয্যা, তার ফ্যামিলি সব বেডশয্যা।
ঠিক আছে? তিন নম্বরে আসি, যারা বলছে আমাকে নিয়ে বা বাইরে স্ল্যাং ল্যাঙ্গুয়েজ করেছে, তারপরেও তোমরা Soma মাইতির কাছে ভিক্ষা চাইতে আসো কেন? আগে এটা বলো, ভিক্ষা চাইতে আসো কেন? আর যদি আমি খারাপ, আমি বদমাস, আমার সঙ্গে নিশ্চয়ই রিলেশন কাট। তোমরা কি দুধ খাওয়া বাচ্চা? একদিকে কথা শোনাচ্ছ, একদিকে Soma মাইতি ছাড়া চলছে না। সেই Soma মাইতির পায়ে পড়া, আর সেই Soma মাইতি আমি সেই শত্রুগুলোকেও প্রচুর হেল্প করেছি। এই এক গেল। এবং এই যে আমি নিজের উপরে ডিপেন্ডেড, হ্যাঁ বলি, আমার কষ্ট করে মরবো না, আমার পিতা আছে, যে বলেছে তোরা কোনো ভগবান না, তার পরিচয় তো প্রত্যেককেই দিয়ে দিয়েছে। সব কটা গাড্ডায় পড়ছে, সব কটা গাড্ডায় পড়ছে। এটাই হচ্ছে যিশু পিতার ঠিক সময় যিশু পিতা তাকে তাই দেয়, তাই না? এবং কি বলবো আর, মানুষ কি স্বার্থপর হয়, মানুষদের লজ্জাও লাগে না। সাপোজ আমি যদি খারাপ, তোমরা কি করে আবার লিঙ্ক লিঙ্কটা রাখতে পারো কুকুরের মতন? লিঙ্ক রাখবে না। আমি লাইফেও থাকবো না, লাইফে বসে বসে এসব ভাঁড় আমি শুনবো না। আর আমি কেন বললাম আই এম সো হ্যাপি, আমার গেট আপ দেখেই নিশ্চয়ই বুঝতে পারছো আমি খুব ভালো আছি, একদম পিচলেস, পুরো ঘরের কাজে করছি, কাজকর্ম এভরিথিং তোমরা দেখতে পাচ্ছ। তো যাই হোক, আমি তোমাদের বোনদের সকলকেই বলবো, যারা এগুলো বলেছে তাদেরকে একটুখানি প্রণাম জানাবে যে তোদের মঙ্গল হোক, তোরা বাঁচ। কেন কি তোদেরকে তোরা এখন দাঁড়াতে গেলে কুড়ি বছর পেরিয়ে যাবে, আর Soma মাইতিকে দাঁড় করাতে হবে না, মানে পরিবার আগের থেকেই কোটিপতি, এটাই ফারাক। ঠিক আছে, টেক কেয়ার, বাই। নেক্সট আসছি আমি সিকিউরিটি গার্ডের স্পিচ নিয়ে।